তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমাদের প্রশ্ন, কিভাবে ভগবানকে জানব? এই প্রশ্নের উত্তর দিচ্ছেন আমাদের সকলের প্রিয় স্বামী ত্রৈলোক্যানন্দ মহারাজ। তিনি বলছেন, ঈশ্বর ও মায়া জীবনের দুটি বৈপরীত্য। ঈশ্বর স্পষ্টতা ও মায়া ধোঁয়াশা। যে বলে ভগবানকে জানব সে নিশ্চিত নিজে মায়া, আর যে নিজে মায়ায় সে কিভাবে মায়ার পার যে তাকে জানবে? তবে যে মায়াকে জেনেছে সে নিশ্চয়ই ভগবান হয়ে গেছে, না হলে মায়ার সাথে নিজেকে আলাদা করে জানতেই পারত না। তোমাকে কিছু জানতে গেলে তার থেকে আলাদা কিছু হতে হবে তো। যেমন তিনি একটি পেন ধরে বলছেন, এর মানে পেন আর আমি আলাদা। জগতে তো দুটোই ডাইমেনশন, এক মায়া আর অপর হলো ভগবান। এটাই মজার ব্যাপার। কিন্তু দেখো, সবার চেষ্টা ভগবানকে যদি পাই, যদি জানতে পারি। কেউ জীবত্বকে, মায়ার খেলাকে, নিজের মনকে বুঝতে ইন্টারেস্টেডই নয়। যেন যে নিজের মায়াকে জেনেছে তার ভগবত প্রাপ্তি হয়েছে, আর যে ভগবানকে চেনে বলে দাবি করে সে ভগবান নামের মায়াতে রয়েছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। ভিডিও কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।